তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আইলাম। তো আমি অনেকদিন হয়েছে ব্লগ টক করি না, কারণ বড় ব্লগ করতে একটু অসুবিধা হয়, এই লেগে ছোটো ছোটো মিনি ব্লগ করি, শর্টের মধ্যে করি আমি। তো বড় ব্লগ এখন আমি একটু কমই করুম, শুধু পারলে পারি না করুম, চেষ্টা করুম করার লেগে। প্রতি সপ্তাহে একটা, সানডেতে একটা বড় ব্লগ আইব। তো আজকেরও ব্লগটা করতেছে, আর আজকে যে ভিডিওটা দেখতেছো এটা একদিন আগের ভিডিও এটা। তো সানডেতে কালকে ব্লগটা অবশ্যই দেখবা, অর্থাৎ আজকে ব্লগটা ছাড়তেছি, মানে সারুম তো আজকে <laughs> কথার ফেস লাগিয়ে গেছে বলতে করতেছি, মানে সানডেতে ভিডিওটা সারুম, এটা আগের দিন কোনো ভিডিওটা হইতাছে। তো আজকে যাবো কমলাসাগর, আমরা ত্রিপুরা কি জানি ত্রিপুরাশ্বরী নি?
না না, কম কসবেশ্বরী
ত্রিপুরাশ্বরী তো উদয়পুর একটা করবেশ্বরী, কসবেশ্বরী মায়ের বাড়িতে যাবো। তো তোমরা আজকে ব্লগটা দেখতে থাকো, কসবেশ্বরী মায়ের বাড়িতে কি কি আছে সবকিছু দেখামু। তো শেষ অবধি তোমরা অবশ্যই দেখো ব্লগটা। আর আমরা যাইতাছি ফার্মের রাস্তা দিয়া, মেন রোডে যাইতাছি না, আমরা হরিদুলা দিয়া। এদিকে একটা ফার্মের রাস্তা আছে, ওই ছাগল টাগলকে শর্টকাট আর কি, রাস্তাটা একটু শর্টকাট, আর এমনি একটু পাহাড়ি অঞ্চল টঞ্চল।
শর্টকাট আর কি।
তোমরা দেখামু ভিডিওটা সবটা দেখামু, জায়গাটা যতটুকু পারি তোমরা দেখামু। আর ব্লগটা বেশি বড় করতাম না, তোমরা শেষ অবধি অবশ্যই দেখো। এ হইলো আমরা ফার্মের রাস্তা, ওই দেখবি
ওখানে কইলা
এই তো ফার্মের রুট। এই রুটটা একটু একটু ভালো আর কি, এর আগের রুটটা এত ভালো না, কিন্তু এই জায়গা থেকে আবার একটু ভালো। এখান থেকে ফার্ম স্টার্ট হয়েছে।
চারিদিকে জঙ্গল, কমলাসাগর মাতার বাড়ি যাচ্ছি।
অনেকদিন হয়েছে আমরা এই রুটে দিয়ে আই না, কমলাসাগর রুটে দিয়ে, এই রুটে দিয়ে যাওয়ান যা, কিন্তু এই রুটটা একটু খারাপ দিকে আইতেছে না, কিন্তু আজকে মনে চাইছে এই লেগে এসে এটা দিয়ে আইছি। জায়গাটা একটু চিনা গেলাম, অনেকদিন হয়েছে আই না, জায়গাটা একটু চিনিও কম,
জায়গাটা একটু চিনিয়ে গেলাম না, জায়গাটা একটু এক্সপ্লোর করে গেলাম।
একটু জায়গাটা একটু এক্সপ্লোর করে গেলাম, একটু দেখে গেলাম। আরে এত ইংলিশ টিংলিশ বুঝি না, বাংলা বেলা যে দূরা বুঝছি এ দূরা না কইতাম।
জায়গাটা তো আগে তুই চিন্তা রাখছোস, তাহলে আর চিন্তা গেলাম করতে ওই এক্সপ্লোর মানে তোমাদের সাথে শেয়ার করে গেলাম আর কি জায়গাটা সম্পর্কে, তোমরা চিনাইলাম জায়গাটা।
কি রাস্তা দেখছো নি? সেই রাস্তা, সেই রাস্তা, বনের রাস্তা, খবর খবর রাস্তা একদম সেই সেই। অফ করে লা।
এটা হচ্ছে আমাদের ফার্ম, যেটা এটা হচ্ছে হাঁসের খামার আর কি, এটার মধ্যে ফার্ম আর কি।
ফারম ফারম
আরে এত শুদ্ধ ভাষা পারি না, বাংলা খাস বাংলাই কইয়া।
এটা হলো গেটটা, এটা হলো হাঁসের ফার্ম।
এটা হচ্ছে হাঁসের ফার্মটা, এখানে সব হাঁস টাস থাকে।
এখন যে সোজা যাইতেছে, সোজা সামনে হইলো শুকরের ফার্ম আর ছাগলের ফার্ম। তো তোমরা সবটা ভিডিও দেখতে থাকো, না দেখলে সবটা চিনতে পারতা না, আমি চিনাইয়া যাবো সবটা, তো তোমরা দেখো। এদিকে উপরে যে দেখতেছো এটা একটা অফিস, এখানে খানা টানা রাখা হয় আর কি, মানে পশু পাখির খানা টানা রাখা হয়, অনেক কিছু তারা রোগ টোগ হইলে এইরকম ওষুধ টষুধ থাকে এখানে। এদিকের ভিউটা দেখো কত সুন্দর, চারিদিকে একদম মানে একদম পরিষ্কার, জঙ্গল টঙ্গল, পশু পাখি রাখা হয়, মানুষ তো অভাবই নেই এদিকের মানুষ। দেখো গরুও চড়াইতে আনছে এদিকে। এখন যে বাঁ দিকে রাস্তাটা যাইতেছে এদিকে হলো ছাগলের ফার্ম, এদিকে হলো ছাগলেরটা, ওই দেখো এখানে পোস্টারও দেওয়া আছে ছাগলের। তো এটা হলো ছাগলের ফার্মটা। আর একটু সামনে এদিকে দেখো, এই যে দেখা যাইতেছে শুকরের একটা পোস্টার, এদিকে হলো শুকরের ফার্মটা। এই ভিতরে গিয়ে আসলে একটু ভিতরে গেলে সব শুকর এখানে আসে আর কি, শুকরের ফার্ম। তো তোমরা যদি অবশ্যই তোমরা যদি টাইম পাও এদিকে আইবা, জায়গাটা ঘুরে দেখতে পারো, অনেক সুন্দর জায়গা। সিস্টেম फाड़ देंगे आज, पूरा सिस्टम फाड़ देंगे। আর এদিকে রাস্তা অনেক আগে করানো হয়েছে, এলাকার রাস্তাটা এত একটা ভালো না, কিন্তু একটু সামনে গেলে ভালো রাস্তা। আর এখানে বোধহয় ফরেস্টারের অফিস বা কি বোধহয় আছে। এদিকে জায়গাটা দেখো একদম কি ভালো একটা পার্কের মতো দেখা যাইতেছে, খুব সুন্দর লাগতেছে জায়গাটা, আসলে অনেক সুন্দর। অনেকদিন হয়েছে এই রাস্তাটা দিয়ে আইছি না, কিন্তু আজকে অনেকদিন পরে ওই আমার কাকুরা আমার কইলো আজকে আওয়ার লেগা। আর আমারও ইচ্ছা ছিল মায়ের কাছে, মায়ের মন্দির আজকে যাবো, মায়ের কাছে একটা ছোট্ট চাওয়া ছিল, তো এই চাওয়াটার লেগে মায়ের কাছে আইছি আজকে। তো এখন দেবীপুর বাজার দিয়ে আয়া সেটা মেন রোডে পড়ছে, আর একটু বাকি আছে, বেশি আর দূরে নাই, মায়ের মন্দিরের কাছাকাছি মোটামুটি আই পড়ছি। তো তোমরা দেখতে থাকো, আমি সবটা ভিডিও যতটুকু পারি ভিডিও করে দেখামু, তোমরা অবশ্যই শেষ অবধি সবটা দেখবা। এন থেকে শুরু হয়েছে কমলাসাগর মায়ের মন্দিরের এরিয়া। তো এখানে দেখো এই সাইডে বর্ডার আছে, বাংলাদেশের বর্ডার একদম মায়ের মন্দিরের লগই, একদম লগের থেকে কই। আর সামনে আইতাছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এদিকে দেখো একটা অনেকটি ঘরবাড়ি, এটা নাকি বাংলা বাজার আগে চলতো, কিন্তু এখন এটা অফ হয়ে গেছে গা। কি কারণে জানি এটা অফ হয়েছে। বাংলা বাজার সপ্তাহে একদিন না জানি মাসে একবার খোলা হইতো, আমারও ভালো করে মনে নাই। আর এই পুকুরটা দেখো, এটা সবটা এটা মায়ের মন্দিরের পুকুর আর কি।
তো ফাইনালি মায়ের মন্দিরের সামনে আয়া পড়লাম। আর এখন গিয়া বাইকটা একটা সাইড করে রাখুম, রাইখা সেটা হাত পাও ধুইয়া মায়ের কাছে ধূপকাঠি মোমবাতি নিয়ে দিয়ামু, একটু প্রসাদ দিয়ামু, মায়ের কাছে ভোগ লাগামু। এমনিও নতুন বছর আইসে, আর মায়ের কাছে একটা ছোট্ট চাওয়া আছিল, আগে কইছিলাম যে তো এই ছোট্ট চাওয়াটার লেগে আজকে মায়ের কাছে আসা। মা ছোট্ট চাওয়াটা পূরণও করছে, তো এই চাওয়াটার লেগে আজকে মার কাছে আওয়া। আর এখন নতুন বছর আইসে, মানুষও মোটামুটি আসে, এখন একটু কম হয়। এখন বাজে বোধ হয় 11টা কি 11:30টার মতো এই টাইমে আইসি আমরা। না স্যার সরি, এখন বাজে 12টা 12:30, একদম প্রচুর টাইমে আমরা আইসি। আর এখন মানুষ একটু কম হয়ে আছে, নতুন বছরে অনেক পিকনিকও করতে আইসে। ওইদিকে পিকনিক স্পট অর্থাৎ পার্ক, তো পার্কটা আমি একটু পরে দেখাইতেছি, তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো তাহলে পার্কটা দেখবা। আর এটা বোধহয় নতুন করা হয়েছে। আর এখন যে খালি জায়গাটা দেখলা, এটা মানে কোনো অনুষ্ঠান টনুষ্ঠানের সময় এই জায়গাটাতে প্রোগ্রাম করা হয় মায়ের মন্দিরের। আর এদিকে খালি এরিয়াটা। আর এখন তো মায়ের মন্দির নতুন আপডেট হইব, আর 4-5 বছরের ভিতরে আশা করি আপডেটটা হয়ে যাবো সবটা ভালো একদম। উদয়পুরটা যেমন করছে ভালো আপডেট করছে, তো এটাও আপডেট করবো। এদিকে ওইদিকে কাজও কিছু চলতেছে, তো আশা করি 4-5 বছরের মধ্যে সবটা কমপ্লিট হইব। তারপর মায়ের মন্দিরটা একটা নতুন একটা রূপেও দেখতে পারবো আমরা। তো তোমরা অবশ্যই যারা যারা জানো না, আইসো না, তোমরা অবশ্যই আইবা মায়ের মন্দিরে। আমরা ওখানে কমলাসাগরের মায়ের পুকুরের সামনে আছি, তো সবটা দেখো তোমরা। পুকুরের ওই সাইডে দেওয়া যে সবটা আছে সবটা বাংলাদেশের এরিয়া, ওই সাইডটা বাংলাদেশের এরিয়া। আর বর্ডারের রুট দেখো একদম পুকুরের সাইডে দিয়ে গেছে সবটা বর্ডারের রুট। আর এখন পুকুরে আইছি, পুকুরে এখন হাত মুখ ধুইয়া নিমু মার কাছে, তারপর গিয়া ভোগ লাগাম। আর ওইদিকে দূরে দেখো ছোট ছোট বালিয়াস, কতগুলা বালিয়াস, অনেক এখন কম হয়ে আছে। একটা সময় আজকের থেকে 1 বছর আগে বোধহয় আইছিলাম, মাঝখানে দিয়ে আইছি তখন দেখা গেছে না, কিন্তু এই যেমন ঠান্ডার দিনে বালিয়াস সবচেয়ে বেশি দেখা যায়। পুরোটা পুকুরের মধ্যে বালিয়াস আছিল, এখন তো একটু কম হই, তখন আরো বেশি আসছিল, অনেক বেশি, মানে হাতটা লাগানোর জায়গা নাই এমন এরকম আসছিল, এখন তো একটু কম। সাইডে যে এগুলি দেখতেছো এগুলি গুলাম নারকেল গাছ না, এগুলি একদম নারকেল গাছের মধ্যে সেম। তো এখনো মায়ের মন্দিরের ভিতরে আয়া পড়লাম, আর মানুষ তো প্রচুর আছে, কারণ নতুন বছর আইছে, মানুষ এমন একটু একটু বেশি আইতাছে। আর আজকে হলো শনিবার, তো মানুষ অনেকের অফিস কাছারি আজকে হাফ, তো হাফ এই কারণে অনেকের বদ্ধ আছে, এই কারণে মানুষ আজকে আইছে। আর এমন নতুন বছর মানুষ তো আইবই, নতুন বছরের শুরুটা মায়ের দেখা করেই যে যতটুকু পারে আয়ে, কেউ উদয়পুরও যায়, উদয়পুর মার কাছেও যায়। আর উদয়পুর অনেক দিন হয়েছে যায় না, কিন্তু যামু একদিন, কিছুদিন পরে আশা করি যামু। তো ওইখানে গেলেও তোমরা উদয়পুর মায়ের ব্লগ পাইবা। আর এখন দেখো আগের থেকে মানুষ একটু বাড়তাছে, মানুষ আরো আইতাছে এখন। আর এখন মাত্র পুজো শেষ হয়েছে। আর ওইদিকে এটা দেখতাছে, এটা তো এখানে তো বলি দেওয়া হয়, বলির জায়গাটা এখন বলি চলতেছে। একটা বোধহয় বলি দেয় এখন, বোধহয় প্রত্যেক দিন একটা করে দেয়, আগে তো যে যতটা আনতো ততটা দিত। আর মায়ের ফটোটা তোমরা দেখে আলো ভালো কইরা, যারা যারা কোনো সময় দেখছো না বা আইছো না।
আর এখন দেখো মায়ের পুজোও শেষ, আর বলি দেওয়ার এটাও শেষ, বলিও শেষ হয়ে গেছে গা। তো এখন মানুষ আইতাছে, বুক দিতাছে, যাইতাছে। এদিকে খালি জায়গাটা দেখতাছো, এটাতেই মেলা হয়, ভাদ্র মাসের যে একটা মেলা ওই সময় হয়। তো ভাদ্র মাসের মেলাটাতেও তোমরা অবশ্যই আইবা, অনেক আনন্দ হয় আর অনেক প্রচুর মানুষ হয় মেলাটার মধ্যে, প্রচুর মানুষ হয়। তো তোমরা আইলেই দেখতে পারবে ভালো করে। আর এখন দেখাইতেছে তোমরা মন্দিরের পেছনে, পেছনে এদিকে অনেকটা ফুল গাছ আছে। আর ওইদিকে যে বাড়িঘরটি দেখতেছো, ওইদিকে পুরোহিতের যে থাকে, পুরোহিতরা মায়ের পুজো টুজো করে, তো ওই পুরোহিতরা বাড়ি ওইদিকেই, একদম মায়ের মন্দিরের লগ ওই পেছনে একটা বাড়ি, ওইদিকে একটা বাড়ি আছে। আর এদিকে দেখো ফুল গাছ, মায়ের পুজোতে দেওয়ার লেগে ফুল গাছ, কত সুন্দর সুন্দর ফুল গাছ আছে, অনেকটি ফুল গাছ আছে। ওইদিকে নিচের দিকে আর একটা ছোট্ট করে একটা বাগান আছে, এমন ফুল বাগানের। এটা হলো মায়ের মন্দিরের পেছনের জায়গাটা। কিরে এই মারবাড়ির যাই সৎ কেমন মনটা পরিষ্কার হয়েছে নি? অনেক মনটা খুশি হয়েছে না?
সেই খুব শান্তির একটা জায়গা।
আসলে আইলে মনটা অনেক একদম ফ্রেশ হয়ে যায়। তো আমরা এখন মায়ের কাছে বুক টুক লাগাইলাইছি, তো এখন নিচের দিকে যাবো। তো নিচে গিয়ে সেটা পুকুরটা একদম ঘুরা টুরা চারিদিকে ঘুরা টুরা তারপর পার্কে যাবো, পার্কের পরে তারপর বাড়িতে যাবো। সারাদিনই মানুষ আয়ে যা, কেউর কাজ থাকে, তো অনেক সময় দুপুরে আয়ে, কেউ আবার একটু বিকাল আয়ে, কেউ আবার সন্ধ্যার সময় আয়ে, মানুষ আয়ে, মানুষের পরে মানুষ আয়ে।
এই মানুষটার কেউ চিনো নি? দাদা ভালো আছো? এখন আমরা পূজা টুজা সব দিয়া সেরে লাইছি, ওখানে সবটা ঘুরুম, দেখা যাক কতদূর ঘুরতাম পারি।
এখন তো দেখতে একদম চারিদিকটা একদম খালি খালি লাগতাছে, কিন্তু ভাদ্র মেলার সময় যে মেলা হয় ওই সময় মানুষের লেগা পাড়া দেওয়ার জায়গা থাকে না, পা ফালানোর জায়গা থাকে না, এমন মানুষ হয়। আর আজকেও মানুষ আছে, একটু কম আছে। তো তোমরা যারা যারা আইসো না কোনো সময় এই মায়ের মন্দিরে, কোনো সময় মেলার সময় আইসো না, এমনি আইসো কিন্তু মেলার সময় আইসো না, অবশ্যই আইবা মেলাটাতে, আয়া দেখবা, মানে এত আনন্দ, এত আনন্দ হইব, মানে কি কমু। আর এখন নিচটা দেখো কাজ চলতেছে, এদিকে ডজার দেওয়া জানি এগুলি ময়লা টয়লা পরিষ্কার করতেছে। ময়লা তো হইবই, ময়লা কত মানুষ আয়ে, এইসব কাগজপত্র সব কিছু আলাদা, ময়লা এগুলি পরিষ্কার করতেছে। তো আপডেট হইব শুনছি 4-5 বছরের মধ্যে আশা করি কমপ্লিট হয়ে যাবো। এটা হইলো এই রাইট সাইডটা। আর ওইদিকে দেখো বর্ডারটা দেখা যাইতেছে।
আর এখন তো ঠান্ডার দিন, ঠান্ডার দিনে পুকুরটা দেখতো আরো কতটা ভালো লাগে, কত মানুষ দেখা হয়েছে ঘুরতে। আর এই ঠান্ডার দিনের পুকুরটা কেমন একটা কুয়াশা কুয়াশা হয়ে কীরকম হয়ে রয়েছে, কি সুন্দর লাগতেছে দেখতে। আর কিছুক্ষণ আগে একটা রেল গেছিল, আমি দেখছি না তাই ভিডিও করতে পারছি না। রেলটার কথা যে বললাম, রেলটা হলো বাংলাদেশের আর কি।
এটা যাইবি
আমার মোবাইলের কোয়ালিটি যত ভালো না, ভালো করে দেখাইতাম। ওই দেখো ছোটো ছোটো দেখা যাইতেছে, ওই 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 জায়গা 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 জায়গা, ওই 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 দেখো কতলা, ওই দেখো ওই দেখো ওই দেখো।
জুন।
তো এক্ষণে যাবো পার্কের দিকে। পার্কটা অনেক পুরানো হয়ে গেছে গা, ভাঙ্গাচুরা, এত ভালো না, কিন্তু পার্কের মধ্যে পিকনিক চলতেছে, তো এখানে এখন যাবো। তো পার্কটা তোমরা ঘুরায় আনে দেখো, তোমরা দেখো।
ইয়ো হাম আ গয়ে, হাম আ গয়ে পার্ক মে। সবাই পিকনিক করতেছে, কিন্তু আমরা পিকনিক করতাম না, আমরা দেখতাম মানুষের পিকনিক।
তো এখন আমরা পার্কটার সামনে আয়া পড়ছি। আর পার্কটা তো অনেকদিন হয়েছে কাজ টাজ করানো না, একটু পার্কটা একটু ভাঙ্গাচুরা আর কি। তো এটার মধ্যে এখন পিকনিক চলতেছে আপাতত। আগে টাকা লাগতো ঢুকতে, এখন ভাঙ্গা টাঙ্গা দিকে টাকাও লাগে না। কয়েকটা পিকনিক বোধ চলতেছে, এদিকে একটা চলতেছে, ওইদিকে তিনটা চারটা, মোটামুটি পাঁচটা পিকনিক বোধ এখন চলতেছে আপাতত। নতুন বছর আইসে, আর এখন তো পিকনিকের দিনও, তো সবাই পিকনিক করতেছে। তো ঘুরে আমি দেখাইতেছি সবটা, দেখো তোমরা। আরো ভালো আসলো, আরো কত সুন্দর আসলো পার্কটা, কিন্তু কাজ টাজ করানোর দিকে পার্কটা একদম পুরানো হয়ে গেছে গা। তো এখন মোটামুটি সবটা ঘুরে লাইছি, আর এখন বাড়ির দিকে রওনা হইতাছি।
তো কমলাসাগর তো সবই ঘুরে দেখাইলাম, আর ঘুরে দেখানোর বাহিরও নাই। তো তোমরা ভিডিওটা যারা যারা দেখছো তোমরা ধন্যবাদ। তোমরা অবশ্যই ভিডিওটা শেয়ার করবে বেশি করে, যাতে সবাই দেখতে পারে। আর ওই পিকনিকের আন্দাজ রাস্তাটা দেখছিলে, এদিকে একটা রাস্তা ঢুকছে, এই রাস্তাটা দেওয়া, এই রাস্তাটা দেওয়া বাইরেছে, এই রাস্তাটা দেওয়া গেলে ডাইরেক্ট পিকনিক স্পটটা যাইবে। তো এই ভিডিওটা বেশি লম্বা করতাম না, এইটুকুই। তো দেখা হবে আবার পরে ভিডিওতে, এক সপ্তাহ পরে।